বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, যার 50টি বছর গেছে কোরআনের খেদমতে, তাকে তকমা লাগিয়ে বছরের পর বছর জেলখানা রাখা হয়েছে এবং অত্যন্ত সুকৌশলে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লামা সাঈদী তো আমার মতো মৌলভী না, যেই বিচারপতি দাম্ভিকতার সহিত বলেছিল, "আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি", সেই দিন সেই বিচারপতির সামনে আল্লামা সাঈদী বলেছিলেন, "তুমি আমাকে ফাঁসির ভয় দেখাও, তোমার ফাঁসির দড়ি আমার স্যান্ডেলের ফিতার সমতুল্য নয়।" نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. বাংলাদেশ জামাতে ইসলামী 39 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র রবিউল আউয়াল মাস উপলক্ষে মোবারক সিরাতুন নবী মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, প্রাণপ্রিয় এলাকাবাসী, সর্বস্তরের তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একটি মাসে রাসূলুল্লাহর জীবনী আলোচনা অনুষ্ঠানে এসেছি, যেই মাসটা রবিউল আউয়াল মাস, মুমিন জীবনের একটি বসন্তের মাস। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন একটি সমাজ ব্যবস্থায়, যে সমাজ ব্যবস্থার নাম ছিল আইয়ামে জাহিলিয়ত। আর বিগত 15টি বছর এই বাংলাদেশের মানুষ ছিল আওয়ামী জাহিলিয়ত। তো সেই যুগের জাহিলিয়ত আর বর্তমান যুগের জাহিলিয়ত ব্যবধান এতটুকু, ওরা ছিল পৌত্তলিক জাতি আর এরা ছিল ডিজিটাল জাতি। আমরা তো খুবই শঙ্কিত ছিলাম, ফাআইনা তাযহাবুন, আমাদের ভবিষ্যতের যাত্রা কোন দিকে, এই জুলুম কবে অবসান হবে? অথচ এরা এসেছিল ধর্মের লেবাস ধরে, এরা এসেছিল দেশের উন্নয়নের শপথ করে, এরা এসেছিল ধর্ম নিরপেক্ষতা মতবাদ নিয়ে। কিন্তু আমরা দেখলাম তাদের জুলমের শাসন বিশ্বের মানচিত্রে আয়নাঘর নামে কোনো ঘর কোথাও নাই, একমাত্র আছে বাংলাদেশে।
আপনারা কি মনে করেন যে আমাদের কষ্টের কারণে আল্লাহ তাআলা এই বিজয় দিয়েছেন? না, না। এই আয়নাঘরের ভিতরে মজলুম মুস্তাদআফিন, যাদেরকে বছরের পর বছর গুম, খুন, রাহাজানির মাধ্যমে রেখে দেওয়া হয়েছে, এরা ফরিয়াদ করছিল, "আল্লাহ, আমরা কি অন্যায় করেছি?" সেই মজলুমের আহাজারিতে আল্লাহর আকাশ পাতাল ভারী হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা বিগত মাসের 5 তারিখ ছাত্র জনতার অভ্যুত্থান, এই যে ছাত্রগুলি আমরা কেউ চিনি না, কেউ জানি না, আমি তো অনেক জায়গায় বলেছি, এরা আল্লাহর পক্ষ থেকে তাইরান আবাবিল হয়ে এসেছে। এবং আল্লাহ রব্বুল আলামিন আজ আমাদেরকে এই জাহিলের জুলুম থেকে মুক্তি দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। এখন সুযোগ এসেছে যে আমরা এই দেশটাকে যেইভাবে জাহিলদের হাত থেকে, গুম, খুন, রাহাজানির হাত থেকে এই দেশকে দ্বিতীয়বার শাসন করেছি, আমরা ভবিষ্যতে একটি উন্নত জাতি, কল্যাণকামী রাষ্ট্র গঠন করতে চাই। অতীতে আমরা অনেক শাসন দেখেছি, ভবিষ্যতে আমরা আর আয়নাঘরে যাইতে চাই না। কি বলেন? 28 তারিখের লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে লাশের উপরে নৃত্য করেছে, এমন জেহালত আমরা এই দেশে আর দেখতে চাই না। এই দেশের মানুষ তাদের মতামত, ভোটটা দিবার সুযোগ পায় নাই, দিনের ভোট রাত্রে হয়েছে। ঠিক কিনা বলেন? তো আমরা এগুলা চাই? চাই না। শুধু তাই না, এই দেশে সবচেয়ে বেশি এই জালেমদের হাতে লাঞ্ছিত হয়েছে এদেশের আলেম সমাজ। এদের সবচেয়ে বড় শত্রু ছিল ওলামায়ে কেরাম। বিশেষ করে বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, যার 50টি বছর গেছে কোরআনের খেদমতে, তাকে তকমা লাগিয়ে বছরের পর বছর জেলখানা রাখা হয়েছে এবং অত্যন্ত সুকৌশলে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লামা সাঈদী তো আমার মতো মৌলভী না, যেই বিচারপতি দাম্ভিকতার সহিত বলেছিল, "আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি", সেই দিন সেই বিচারপতির সামনে আল্লামা সাঈদী বলেছিলেন, "তুমি আমাকে ফাঁসির ভয় দেখাও, তোমার ফাঁসির দড়ি আমার স্যান্ডেলের ফিতার সমতুল্য নয়।" আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন এদের যে বেইজ্জতি হবে, জিল্লতি হবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইহকালীন জগতে লাঞ্ছনা করবেন, আখিরাতে এদের শাস্তি অপেক্ষা করছে, এটা সবার বিশ্বাস ছিল। কিন্তু অত নগরভাবে আমরা এদের বেইজ্জতি দেখব, এটা কল্পনা করতে পারি নাই। যেই বিচারপতি মানিক অহংকার করে বলেছিল, "সাঈদীকে আমি ফাঁসি দিয়েছি", সেই বিচারপতি মানিককে আল্লাহ পাক সিলেটের জমিনে লাঞ্ছিত করেছে।
এরা আবার বিচারপতি। এই জন্য সম্মানিত হাজিরিন কেরাম, সময় অনেক কম। কোরআনে কারীমের একখান আয়াত তেলাওয়াত করেছি, সূরা সফের 9 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন, "হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।" তিনি আল্লাহ, যিনি এই পৃথিবীতে একজন রসুল প্রেরণ করেছেন সত্য দ্বীন সহকারে। আমরা ওযু করার সময় একটা দোয়া পড়ি, আল ইসলামু হাক্কুন, ইসলাম সত্য, ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলুমাত। ইসলামই হচ্ছে আলো, কুফর হচ্ছে অন্ধকার। তাহলে নবী যেমন সত্য, আল্লাহ তাআলা নবীর কাছে যে দ্বীন প্রেরণ করেছেন ইসলাম, এটা সত্য না অসত্য? এই ইসলাম সম্পর্কে তার বিরোধিতারা অনেক কিছু করেছে, অনেক কিছু বলেছে। ইসলাম কায়েম হয়ে গেলে বিধর্মীরা থাকতে পারবে না, ইসলাম কায়েম হয়ে গেলে আরো অন্য কিছু করা যাবে না। অথচ 5 তারিখের অভ্যুত্থানের পরে ইন্ডিয়া এই দেশের হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এই দেশকে অস্থিতিশীল করার চিন্তা করেছিল। জামাত ইসলামী, আলেম ওলামা, মসজিদের ইমাম, মাদ্রাসার ছাত্র, আমাদের বিধর্মী ভাইদের বাড়ি ঘর, এমনকি তাদের মন্দির পর্যন্ত পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছে। আমার ইসলাম শিখিয়েছে মানুষের অধিকার রক্ষা করার জন্য, বিধর্মীদের অধিকার রক্ষা করার জন্য। আমার রক্ত যেমন আমানত, এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের জান, মাল, ধর্মীয় উপাসনালয় তেমন আমানত। কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিনে কেরাম, আল্লাহ তাআলা বলছেন, এই দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছি, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। তাফসীরে জালালাইনে বলা হয়েছে, আই লিইউগলিবাহু আলা সাইরিল আদিয়ানিল বাতিলা। মানুষের তৈরি করা যত মতবাদ আছে, এই সমস্ত মতবাদের উপরে একমাত্র আল্লাহর দ্বীনকে যেন বিজয়ী করতে পারে। তাহলে রসুলের আগমনের মূল উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে কার বিধান চালু করা? আল্লাহর আইন চালু করা। আমরা বাংলাদেশের স্বাধীনতার অর্ধশত বছর হয়ে গেল, এখনো পর্যন্ত স্বাধীনতা কি জিনিস ভোগ করতে পারলাম না। আজকে যারা এই দেশের স্বাধীনতার হর্তাকর্তা, বড় বড় দাবি বুলিয়ে জনগণকে বেড়াচ্ছেন, আজকে তারা দুর্নীতি করে পালিয়ে গেছেন। পৃথিবীর মানচিত্রে 300 জন এমপি পালিয়ে যায়, এমন কোন নজির পৃথিবীর কোথাও না। শুধু তাই না, দলীয়করণ করতে করতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমকে দলীয়করণ করা হয়েছে। আজকে সেই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম খতিবও পলায়ন।
ঠিক কিনা বলেন? এমন এক নজির ইতিহাস সৃষ্টি হয়েছে পৃথিবীর কোথাও না, হাস্যকর বিষয়। দুর্নীতি করতে করতে হাজারো কোটি টাকা তারা লুটপাট করেছে, সুইস ব্যাংকে তারা জমা করেছে, বিদেশে এই সমস্ত টাকা পয়সা দিয়ে বাড়িঘর বানিয়ে তাদের স্ত্রীদের নামে, ম্যাডামের নামে বাড়িঘর করেছে, বেগম পাড়া। ঠিক কিনা বলেন? আজকে এই সমস্ত টাকা পয়সাগুলো যদি সঠিকভাবে ব্যবহার হতো, এই দেশের মানুষ গরিব থাকতো না। এই জন্য আমরা আর এই সমস্ত জুলুমের শাসন চাই না, মানুষের তৈরি করা আইন চাই না, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। তবে একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, "ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।" আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত, আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না, জাতিরা যখন নিজের অবস্থা পরিবর্তন না করে। আমরা বহু দল, বহু মতবাদকে বিশ্বাস করে ভোট দিয়েছিলাম, আজ পর্যন্ত এরা এই দেশের উন্নয়নে কিছুই করতে পারে নাই। এই জন্য আর জাতি অতীতের দুঃশাসন আর চায় না। এখন এই দেশের মানুষ জাগ্রত হয়েছে, এই দেশের মানুষ বিশ্বাস করেছে। অতীতে জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, তাদের হাতে দুর্নীতির কোনো কালিমা লাগে নাই। জামাত ইসলামীর বর্তমান আমির আল্লাহর ওলি ডাক্তার শফিকুর রহমান, তার চরিত্র, তার কথাবার্তা, তার ব্যবহার, তার জ্ঞান গরিমায় বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছে। ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদের প্রতি আমাদের দায়িত্ব হচ্ছে, 5 বছর 5 বছর করে অতীতে বহু দেখছেন, শান্তি পান নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই, দুর্নীতি দমন হয় নাই। একটি বার আল্লাহর কোরআনের শাসন এই দেশে কায়েম করে দেখুন, ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, 5 বছরের ভিতরে এই দেশের চিত্র, এই দেশের চেহারা পাল্টিয়ে যাবে। ঠিক কিনা বলেন? কারণ বিশ্ব নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাদানী জীবনেও এমন একটি রাষ্ট্র কায়েম করে দেখিয়ে দিয়ে গেছেন, যার রাসূলুল্লাহর রাষ্ট্রীয় জীবন স্বর্ণ অক্ষরে ইতিহাস লিখিত রয়েছে। ঠিক কিনা? এই জন্য আসুন আমরা সংক্ষিপ্ত পরিসরে আজকের এই অনুষ্ঠান, আমার আগে উদীয়মান আলেমে দ্বীন মৌলানা দেলোয়ার তিনি সারগর্ভ বক্তব্য রেখেছিলেন, সংক্ষিপ্ত সময়ের কারণে পূর্ণ বক্তব্য তিনি দিতে পারেন নাই। আপনাদের কাছে আমার মনে হয় আগ্রহ রয়েছে এই সমস্ত ওলামায়ে কেরামদের কাছ থেকে বক্তব্য শোনার, ঠিক কিনা? আমরা অনুরোধ করব আমাদের নেতৃবৃন্দদেরকে যে আগামীতে একটা বড় আকারে, ব্যাপক হারে একটা তাফসীর মাহফিল অথবা সিরাত মাহফিল আপনারা করুন, যাতে ওলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান কথা শুনে জনগণ উপকৃত হতে পারে। আমরা সেই আশা রাখবো তাদের উপরে। এবং পরিশেষে বলবো, আসুন, বিশ্ব নবীর সিরাত এক বিশাল বিস্তীর্ণ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, "কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান, রসুলের 63 বছরের জীবন আপনি পেয়েছেন, তার পারিবারিক জীবন দেখেছেন, তার রাজনৈতিক জীবন দেখেছেন, তার সামাজিক জীবন দেখেছেন। আপনি বলুন আমাদেরকে, রসুলুল্লাহর চরিত্র কেমন ছিল? ছোট্ট পরিসরে এমন একটি উত্তর দিয়েছিলেন, বলেছিলেন, আল্লাহর রসুলের চরিত্র ছিল কানা খুলুকুহুল কোরআন, 30 পারা কোরআন। আজকে আল্লাহর রসুল নাই, কোরআন আছে কি নাই? এই কোরআন থাকবে কি না? ইনশাআল্লাহ কোরআন আছে, কোরআন থাকবে। কোরআন ধ্বংস করার চক্রান্ত করলে ওরা ধ্বংস হয়ে যাবে, আল্লাহর কোরআনকে চক্রান্ত করে ধ্বংস করতে পারবে না। আশ্চর্য লাগে, 85 ভাগ মুসলমানের দেশ, এই দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলো, দীর্ঘ 15 বছর যাবৎ মাইকে আজান দেওয়া হয় নাই। দেখেন নাই আপনারা? আমরা কোন দেশে বসবাস করছি? এই জন্য ভাইরা আমার, আমরা এই জুলুমের অবসান চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চাই। তো আল্লাহর রসুলের যে জীবন, 30 পারা কোরআন, আসলে এই কোরআনকে পড়ি, কোরআনকে বুঝি, কোরআনকে ধারণ করি, সর্বোপরি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ হয়ে আমরা আন্দোলন করে যাই, চেষ্টা চালাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবেই আসবে। এই আশাবাদ, এই প্রত্যাশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করে নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।